থাইল্যান্ডের ভাইরাল, মোস্ট ভাইরাল এবং গুড নাইট কিছু ডে ক্রিম।
ওকে, নাইট এবং ডে দুইটাই আছে, ব্র্যান্ডের আছে।
ডে ক্রিম, জি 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 জি।
এর মধ্যে মোস্ট পপুলার কিন্তু এটা না, ক্যারট, ক্যারোটিন, ডাঙ্কি মিল্ক।
এইটা বর্তমানে এটা ক্যারোটের, এটাও থাইল্যান্ড, ডানকি মিল্ক, এটাও থাইল্যান্ডের। এটা ফেয়ারনেসের কাজ করে ভাইয়া।
এটা কি বডির জন্য মনে হয় না?
জি জি জি
অনেকে কম দামি খোঁজে, কম দামিতে কিন্তু রেজাল্ট পান না।
জি ভাইয়া।
অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এই যে snail and 24K golden, যে বাদশা সিরাম নামে পরিচিত, এখন বাদশা ক্রিম কিন্তু এটা কিন্তু সিরামও আপনারা নিতে পারেন।
প্রাইস স্নেল 24K gold, বাদশা সিরাপ হয়েছে, বাদশা ক্রিম, বাদশা ক্রিম। জি জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভিউয়ার্সরা সবাই ভালো আছেন। আশরাফ ভাই আপনি ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া বাপি ভাই, আল্লাহ আমারে ভালো এবং সুস্থ রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে আসলেন?
ভাইজান, আজকে থাইল্যান্ডের ভাইরাল, মোস্ট ভাইরাল এবং গুড ওয়ান, ভালো ভালো কিছু ক্রিম নিয়ে আসছি, কিছু নাইট, কিছু ডে ক্রিম।
আচ্ছা, ওকে, নাইট এবং ডে দুইটাই আছে।
ডে ক্রিম, জি জি। কম্বো প্যাকেজ তো অনেক বিক্রি করছি, আর কম্বো তো অনেক ভিডিও দেওয়াও আছে, কিন্তু এখন সিঙ্গেল সিঙ্গেল কিছু মাল মানুষ চাইছে।
ওকে, মোস্ট পপুলার। হ্যাঁ হ্যাঁ,
আমার সিঙ্গেল একটা কমেন্টে অনেকে টাকা নিতে পারে না, এই কারণেই।
আচ্ছা আচ্ছা, কারণ কম্বো তো অনেকে অনেক টাকা দিয়ে নিতে পারে না, এই কারণে আমরা সিঙ্গেল আর কি আজকের ভিডিওটা।
জি জি। এবং কোয়ালিটি ব্র্যান্ডের আছে।
এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, এর মধ্যে মোস্ট পপুলার কিন্তু এটা না, ক্যারট, ক্যারোটিন।
জি জি। এইটা বর্তমানে এটা ক্যারোটের, এটার বিশেষত্ব হয়েছে ভাইয়া, আপনি ফেস এন্ড বডি দোনো জায়গায় ইউজ করতে পারবেন, দোনো জায়গায় ইউজ করতে পারবেন, হাতে পায়েও ব্যবহার করতে পারবেন, ফেসও ব্যবহার করতে পারবেন।
ও, দুই জায়গায় ইউজ করা যাবে, হাতে এবং বডি এবং ফেস। ওকে, তো এটা এক্সট্রা একটা ফ্যাসিলিটি।
ঠিক আছে, একদম লেটেস্ট একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, থাইল্যান্ড।
কোন দেশে এটা? থাইল্যান্ডের।
জি, থাইল্যান্ডের।
আচ্ছা, তারপর আরেকটা আছে যে ডাঙ্কি, ডাঙ্কি মিল্ক।
এই এটাও থাইল্যান্ডের, ডানকি মিল্ক, এটাও থাইল্যান্ডের। এটা ফেয়ারনেসের কাজ করে ভাইয়া।
এটা কি বডির জন্য মনে হয় না?
জি, এই যে হোয়াইটেনিং ক্রিম।
হোয়াইটেনিং ক্রিম, এই যে নিচে লেখা আছে বডি হোয়াইটেনিং, টাইটও করবে, ফেরমার টান টান রাখবে।
জি জি জি, বডি ক্রিম। হ্যাঁ, জি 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 জি। স্কিনটা টান টান করবো, এই আর কি।
আচ্ছা, এটা ফেসেও তো দিতে পারবে না?
জি, ফেসও দিতে পারবো।
ফেসেও দিতে পারবে।
জি,
আজকের এরকম ক্রিম যে ফেসেও দিতে পারবে, বডিতেও দিতে পারবে।
যে এটা বডিতেও বেটার কাজ করে, এটা বডির জন্যই সবচেয়ে বেটার ডাঙ্কি মিল্ক বেস্ট।
আচ্ছা, বডির জন্যই বেস্ট না?
জি ভাই।
আচ্ছা, ওকে, তো এর মধ্যে আর কি কি বেস্ট আছে?
ভাইজান, এই যে কোজিক অ্যাসিড, এটা ভালো মানের।
Kojic acid,
এই যে
white cream, আসলে মোটামুটি সবই ভালো।
white cream ভালো।
হ্যাঁ, কোনোটাতে কোনটা, এই যে পন্ডস night cream.
এই যে দেখেন, এটা পন্ডসের ব্রাইট বিউটি, থাইল্যান্ডের night cream, অনেকে কোয়ালিটি মাল। এজ মিরাকেল জাতীয়, এটা অনেক ভালো মানের, এটাও আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে ওয়াইসি, এটাও থাইল্যান্ডের।
আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, এখন আমরা সরাসরি প্রাইসে চলে যাবো, কারণ হিউজ কালেকশন, এতগুলা বিস্তারিত বলতে গেলে অনেক সময় চলে যাবে, আপনারা বোরিং ফিল করবেন।
জি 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 জি, মানে যখন প্রাইস বলবো তখন এর সাথে আর বিবরণটাও দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর কেউ যদি বিস্তারিত আরো জানতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন।
হোয়াটসঅ্যাপে জি আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা ওইটার সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানা দেবো ইনশাআল্লাহ।
ওকে, তো আশরাফ ভাই তাহলে আমরা একটু অ্যাড্রেসটা আগে জেনে নিই।
জি, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, সৌদিয়া cosmetics.
ওকে ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, ডেলিভারি চার্জটা ভাই সারা বাংলাদেশে 120 টাকা, ঢাকায় 60 টাকা।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন? আগে এই ক্যারোটিন দিয়ে শুরু করে দিই, যেহেতু এটা মোস্ট পপুলার ভাইরাল কিন্তু অনলাইনে প্রচুর চলতেছে এখন।
ভাইজান, ক্যারট দিয়ে শুরু করলাম ভাইয়া, যে মোস্ট পপুলার ভাই, প্রচুর ভাইরাল এবং গুড ওয়ান, সোজা কথা,
আচ্ছা, তো এটা বললেন ফুল বডিতে ইউজ করা যাবে নাকি?
যে ফুল বডিতে ইউজ নাই, জি ফেস অ্যান্ড বডি, জি ইউজ করতে পারবো।
ফেস এবং বডি। আচ্ছা ওকে, তো ঠিক আছে। এটা আমরা কি কি ফ্যাসিলিটি হবে? আর 135 গ্রামের একটা ml এর
135 গ্রামের একটা প্রোডাক্ট ভাই, আপনি পড়েন
100। আচ্ছা যাই হোক, এটা গ্লো, স্কিন গ্লোর জন্য বেস্ট। হ্যাঁ, 3 উইক মানে প্রায় এক মাসের মতোই, প্রায় এক মাসের ভিতরে একটা বুট একটা রেজাল্ট পেয়ে যাবেন, পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন এক মাসের ভিতরে।
এই হ্যাঁ জি জি গুড একটা রেজাল্ট আসবে। জি ভাইয়া,
3 উইক লেখা আছে। হ্যাঁ, কারণ যেগুলো দ্রুত কাজ করে এগুলো কিন্তু অ্যাসিডের পরিমাণ একটু বেশি থাকে, অ্যালকোহলের পরিমাণ একটু সরি কেমিক্যালের পরিমাণ একটু বেশি থাকে, এ কারণে ওইগুলো দ্রুত কাজ করে স্কিনে অনেক সময় সাইড এফেক্টও হতে পারে, কিন্তু এগুলো হলো আস্তে আস্তে কাজ করবে।
কোম্পানি হচ্ছে ক্যান্দরার মাল এটা। জি
3 উইকস মানে এক মাসও না, এক মাসের থেকেও কম, 21 দিনের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
21 দিন ভাইয়া।
হ্যাঁ, 21 দিনের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন। ওকে, এটা প্রাইস কিরকম? স্কিন গ্লোর জন্য বেস্ট।
জি বেস্ট ভাইয়া।
আচ্ছা
এটার দাম পড়বো ভাই 850 টাকা।
850, আর কি ডিসকাউন্ট হবে?
না ভাইয়া, না সরি সরি ভুল হয়ে গেছে, সরি, এটা হচ্ছে 950 টাকা, সরি ভাইয়া 950 টাকা, 950 টাকা, 950 টাকা এটা দাম, 900 টাকা ফিক্সড প্রাইস, 900 টাকা ফিক্সড।
950, 950 টাকা। ওকে, আর ডিসকাউন্ট করা পসিবল না। লাস্ট প্রাইস 900 টাকা, ওনলি 900 টাকা। ভালো প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি হয়, অনেকে কম দামি খুঁজে, কম দামিতে কিন্তু রেজাল্ট পান না।
জি ভাই, জি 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 ভাইয়া
হ্যাঁ, প্রাইস যেরকম প্রোডাক্টও এরকমই হবে, এটা ভিউয়ার্সদের মাথায় একটু রাখতে হবে।
ওইরকমই হবে। এই যে kojic acid, kojic acid, kojic acid এটা দাগের জন্য নাম্বার 1।
তারপর হলো kojic acid, এই যে গুয়াংজিং, হ্যাঁ বিউটি, গুয়াংজিং বিউটি, অ্যান্টি উইঙ্কেল, বয়সের চাপটা কমাবে এবং স্কিন রিপেয়ারও করবে।
জি হ্যাঁ, ওয়ানজিং বিউটি কোম্পানির মাল। জি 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 ভাই,
হ্যাঁ, স্কিন রিপেয়ার করবে, 7 দিনে একটা রেজাল্ট পাবেন।
7 দিনের রেজাল্ট আসবে ভাইয়া।
ওকে, এটা কোন দেশি?
এটা চাইনিজ।
চাইনিজ। এটা প্রাইস কত?
জি, এটার দাম হচ্ছে 550 টাকা, 550 টাকা, 500 টাকা রাখবো, 500 টাকা রাখবো, 500 টাকা, 500 টাকা।
550। ওকে, কিছু ডিসকাউন্ট হবে, সমস্যা নেই, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বারবার আমরা বলবো না। ওকে, তারপর একটা বলি
এই যে এটা হচ্ছে white Cream, white cream থাইল্যান্ডের।
white cream. ওকে, থাইল্যান্ডের।
জি ভাইয়া,
ওকে, রেডিয়ান্ট, নামটা কি? Radiant skin.
জি জি রেডিয়ান্ট স্কিন।
আচ্ছা, থাইল্যান্ডের ভালো ভালো ক্রিমগুলো আমরা কিন্তু দিচ্ছি থাইল্যান্ডের।
জি ভাই, ভাই ভালো নন কোয়ালিটি কোনো প্রোডাক্ট নাই ভাই, আমার মালের গেট আপ এই দেখলে এই যে এই দেখেন ভাই হোয়াইট ক্রিম দেখছেন?
অনেকে কিন্তু লোকাল প্রোডাক্ট, অনেকে কিন্তু চকের প্রোডাক্ট সেল করে। হোয়াইট ক্রিম। ওকে, 35 গ্রামের না,
জি
15 গ্রাম, সরি 15 গ্রামের একটা প্রোডাক্ট। অথেন্টিক প্রোডাক্টগুলো আসলে দেখলেই গেট আপই অন্যরকম।
ভাই, দেন ডাবল।
ও, এটা তো ইনটেকে ছিল, ছিঁড়ে গেছে।
আচ্ছা জি জি, সিরা গেছে গা।
আচ্ছা যাই হোক, অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল হয়। হ্যাঁ,
জি এই যে দেন ক্রিমের কোয়ালিটিও কত বেটার।
এই যে দেখেন
এই যে আসছে যখন একটু দেখাই দেন, একদম স্মুথলি, সাথে সাথে ব্রাইটেনিং দেখা দেবে।
একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে।
এই দেন, এই দেন তাৎক্ষণিক, এই দেন মাশাআল্লাহ।
ওকে, কোয়ালিটিফুল, এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, কিন্তু স্মেলটাও অসাধারণ। ওকে, আমরা আর দেখাবো না।
মাশাআল্লাহ।
হোয়াইট ক্রিম, এটার প্রাইস কত? 15 গ্রামের
ভাইজান এটার দাম পড়বো 850 টাকা।
850 টাকা। ওকে, তারপর আমরা পন্ডস চলে যাই। এটা তো কোন দেশে বললেন?
জি পন্ডস, এটা থাইল্যান্ডের Night cream, এটা পন্ডসের, এটা 850 টাকা।
থাইল্যান্ডের Night cream. আচ্ছা, এটা প্রাইস কত রাখা যাবে? 850 টাকা। তারপর কি আছে?
এই যে ন্যাচারাল পাল, এটা সম্বন্ধে বলা পপুলার
ন্যাচারাল পাল, পাল তো অনেক পপুলার, এটা কিন্তু স্কিন রিপেয়ারও কাজ করবে এবং স্কিন হোয়াইটেনিং তো কাজ করবে, অ্যান্টি এজিং, এই যে বয়সের ছাপটাও কমাবে।
করবে। জি,
হ্যাঁ, প্রাইস কত পার্লের?
পালের দাম হয়েছে বর্তমানে ভাই 500 টাকা।
500 টাকা। এটা কিন্তু পাপায়া দেওয়া সমৃদ্ধ, পার্ল এবং পাপায়া।
জি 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 আচ্ছা
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, ডাঙ্কেমেল popular body cream, best body cream.
ওকে, তারপর হলো ডাঙ্কি মিল্ক, খুব মোস্ট পপুলার, এটা হলো বডির জন্য বেস্ট। এই যে দেন ফুল বডি, যে কোনো জায়গায়, অনেকে পায়ের গোড়ালি, তারপরে যে টাকনু, তারপর হাঁটু, বিভিন্ন স্থানে কিন্তু কালো থাকে, হাতের বিভিন্ন জায়গায়। হ্যাঁ,
জি,
তাই এটা আপনারা ইউজ করতে পারেন 180 ml এর। এটা কি লোশন টাইপের না ক্রিম?
ক্রিম
ক্রিম। ওকে, এটা প্রাইস কত?
ভাইজান এটা হলো 850 টাকা, থাইল্যান্ড।
850। এটা কোন দেশি? থাইল্যান্ডের। ওকে, তারপর আমরা দেখি
জি, এই যে YC day and night, YC popular brand.
YC, most popular কিন্তু থাইল্যান্ডের কিন্তু একটা product, YC ব্র্যান্ডের।
G G, whitening anti ওয়ার্কেল ডে এবং night cream.
একটু ভিউয়ার্সদের দেখাই, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি,
হ্যাঁ, এই যে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কি ডে এবং নাইট?
ডে এবং নাইট আছে।
আচ্ছা, প্রাইস কিরকম?
জি ভাই 450 টাকা, 450,
আর খোলা দরকার নেই, 450, যেটাই নেই পার পিস কিন্তু 450। হ্যাঁ, দুইটা কিন্তু আসে প্রায় 900 টাকা।
450 টাকা। হ্যাঁ, এই যে বার্ড নেস্ট, এটা তার বলা লাগে জিওলির মাল।
জিউলি, জিউলি ব্র্যান্ডের।
জি ভাইজান, এটা মেস্তার দাগের জন্য কাজ করব, স্পট রিমুভ করবো, যে কোনো স্পট মানে
এটা কিসের জন্য বেস্ট? আচ্ছা, যে কোনো স্পটের জন্য বেস্ট জিউলি।
বেস্ট এটা জিওলি।
জিউলি এটার প্রাইস কত?
জি, জিওলির প্রাইস আছে ভাইয়া, চাইনিজ প্রোডাক্ট এটা।
এটা তো চাইনিজ মনে হয় না? আচ্ছা, প্রাইস কত?
জিওলির প্রাইস হয়েছে 650 টাকা, 650।
650। ওকে, তারপর হলো ডল সাফরান, এটাও কিন্তু পপুলার।
ডল সাফরান থাইল্যান্ডের পপুলার এটা, সাল সাফরান, এটা হোয়াইটেনিং এর কাজ করবে দেখা।
ওকে, এটাও কিন্তু এই যে মেস্তা, whitening, anti wrinkle, moisturising.
হ্যাঁ জি,
হ্যাঁ, বয়সের চাপ, মেস্তা, হোয়াইটেনিং সবই কাজ করবে।
ময়শ্চারাইজিং 4 টাকা। জি ভাই, এটার দাম হচ্ছে আপনার 950 টাকা।
প্রাইস কিরকম? 950। ডল সাফরান, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ডল সাফরান।
ডল সাফরান 950 টাকা।
ওকে, তারপর আমরা দেখি আর একটা মোস্ট পপুলার কিন্তু, এটা কিন্তু আরো কোয়ালিটিফুল, বানাক্কা 24K gold sleeping mask.
এটা বেনাক্কা, বেনাক্কা কোম্পানির মাল, 24K gold. এই যে স্লিপিং মাস্কটা হচ্ছে রাত্রে দিয়ে আপনি শুয়ে থাকবেন, স্লিপিং মাস্কটা হচ্ছে রাত্রে দিয়ে শুয়ে থাকবেন, সকালবেলা এটা মুখটা ধুয়ে নিলে আপনার ত্বকটা টান টান করবো, যে কোনো দাগটা মানে মাস্কটার মতো এটা টাইনা উঠায় নিব আমরা।
আচ্ছা, স্লিপিং মাস্কটা জিনিসটা কি? night cream একই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট, 120 ml এর একটা প্রোডাক্ট।
জি জি, বেস্ট এটা।
হ্যাঁ, এটা কোন দেশে?
জি ভাইয়া, থাইল্যান্ড ওর মানে সেই একটা প্রোডাক্ট একটা ভাইয়া।
থাইল্যান্ডের। এটা ওয়েট আছে, ভালো ভালো ওয়েট আছে। ওকে, কোয়ালিটিফুল।
জি, 1050 টাকা, 1050, 1050 টাকা ইনশাআল্লাহ।
প্রাইস কিরকম? 1050 টাকা। কিছু ডিসকাউন্ট হবে ভিউয়ার্স, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে কি ডেলিভারি চার্জ ফ্রি কি সম্ভব হয়?
না ভাই, পসিবল না, একদম সীমিত ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কারণ ইনটেক একদম মানে Authentic product.
এটা পরে এই যে ডাক্তার রাসেলের ডে ক্রিম night cream আছে।
আচ্ছা আচ্ছা, ডক্টর রাসেলের এটা হলো কি cream?
জি ভাইয়া, এটা হচ্ছে
Day.
Day cream night cream দুটোটাই আছে।
আচ্ছা, আরেকটা কই ডক্টর রাসেল, এই যে আমরা একসাথেই নিয়ে দেখাই।
যে ভিটামিন সি আছে, এই আছে, হয়তো লই নাই, এটা মানে ডে আছে দুটোটা, নাইটও আছে, দুটোটারই নাইট আছে।
আচ্ছা, ভিটামিন সি নাইট আছে।
জি জি জি, হ্যাঁ
ওকে, এটা হলো ভিটামিন সির, আর এটা হলো ডক্টর রাসেলের
ফেদা আউট বলে আর কি, এটা এসেন্স এভরিথিং।
অ্যাব্রোটিন। আচ্ছা, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোনটা নিতে যাচ্ছেন।
জি,
ভিটামিন সি হলো ব্রণ টোন যাদের প্রবলেম বেশি তাদের এটা অ্যান্টি এজিং, শুধু হোয়াইটেনিং এটা নিতে পারেন।
তারা এটা নেবেন, আর যারা হোয়াইটেনিং এর জন্য এটা নেবেন।
এটা হলো এসপিএফ দেওয়া আছে, দিনে ইউজ করতে পারবেন।
জি, ইউজ করবে বা এটা 550 টাকা করে, যেটা নেন দোনোটা একই প্রাইস, 550, 550।
ওকে, প্রাইস কিরকম কোনটার? একই প্রাইস, দুটোটা একই প্রাইস, সিঙ্গেল প্রাইস 550।
এই যে কুইন কেয়ার, হ্যাঁ
তারপর আমরা কি কিউনিক কেয়ার, কিউনিক কেয়ার এটাও কিন্তু পপুলার।
পপুলার একটা প্রোডাক্ট ভাইয়া।
ওকে, কিউনিক কেয়ার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া,
ওকে, ক্লোজেন এবং গ্লোটেন হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট, নাইট ক্রিম।
প্রোডাক্ট ভাইয়া।
ওকে, এটা প্রাইস কত?
ভাই 750 টাকা, 750 টাকা।
750। ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এই যে বিশাল বড় একটা ক্রিম, এটা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু।
হ্যাঁ,
এই যে Snail and 24K গোল্ডের, হ্যাঁ,
স্নেল 24K gold regulating face cream.
Facial cream.
হ্যাঁ
আচ্ছা, মোস্ট পপুলার কিন্তু এটা, হ্যাঁ, স্নেল এবং 24K, এটা স্কিন রিপেয়ারও কাজ করবে, কালো দাগ, হোয়াইটেনিং সব ধরনের কিন্তু কাজ সলভ করবে।
জি ভাইয়া।
100 গ্রামের একটা প্রোডাক্ট, সবচেয়ে বড় কিন্তু একটা প্রোডাক্ট। সাধারণত 35 গ্রামের হয়, কিন্তু এটা হলো 100 গ্রামের। ওকে, স্নেলের এটা প্রাইস কত?
ভাই স্নেলের এটার দাম হয়েছে 950 টাকা, 950 টাকা।
950 টাকা। ওকে,
স্নেলের আবার দুইটা আছে, এর তিনটা চারটা ফ্লেভার হয়, আরও ফ্লেভার আছে ভাই।
স্নেলের এই যে আচ্ছা আচ্ছা,
কয়টা আনুম, মানে যাই যেটা চাইবে।
এই যে স্নেল কোলাজেন, ওইটা খুব কি ছিল?
এটা ক্লোজেন, এটা
Snail 24K gold, skin গ্লোর জন্য বেস্ট, আর এটা হলো হোয়াইটেনিং এর জন্য বেস্ট, মানে শুধু গ্লাস স্কিনের জন্য, আর গ্লো, স্কিন গ্লোর জন্য এটা।
24K gold বেস্ট। এটা হচ্ছে ক্লোজেন, এটা হোয়াইটের জন্য বেস্ট। ক্লোজেন গ্লাসিং স্কিন করবো এটা। জি, 950 টাকা, 950।
ওকে, প্রাইস কি সেম? 950। ওকে, তারপর আমরা দেখি আর কি কি কালেকশন আছে।
এই যে দেন, হ্যাঁ, mild ginseng, G, পার্ল ক্রিম বলে।
Mild and mind ginseng and radish cream, price কিরকম? আচ্ছা, খুলবো না আমরা, ভিডিও প্রচুর লং হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এটা 850 টাকা, অরিজিনাল অথেন্টিক ভাইয়া, কোনো কপি হবে না মাল।
এটা প্রাইস 850 টাকা। ওকে, তারপর উসোপি, আমরা যে বাদশা সিরাম নামে পরিচিত, এখন বাদশা ক্রিম কিন্তু এটা কিন্তু সিরামও আপনারা নিতে পারবেন।
ও সোফি বাদশা সিরাপ হয়েছে, বাদশা ক্রিম, বাদশা ক্রিম, জি জি, 1200, জি 1200 টাকা।
1200 টাকা এটা না ক্রিমটার প্রাইস। ল্যাডি ক্রিম, উসোপি ল্যাডি ক্রিম, এটার কত এমএল এর?
জি হ্যাঁ, এটা 50 ml ভাইয়া, 50।
50 গ্রামের। হ্যাঁ, ওকে। তারপর কিসিং, কিসিং আছে, এটা হলো মেস্তার জন্য বেস্ট না হোয়াইটেনিং?
কিসিং, এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য মেস্তারটাও আছে ভাইয়া।
হোয়াইটেনিং মেস্তারটাও আছে। ওকে, কিসিং এটার প্রাইস কত?
জি জি জি, কিসিং এর প্রাইস ভাইয়া রাখবো হলো আপনার 700 টাকা, 700 টাকা।
700 টাকা। তারপর জিনসিং আছে, প্রিমিয়াম জিনসিং।
জিনসিং এর এটার তিনটা ফ্লেভার হয়, এটার তিনটা ফ্লেভার হয়, এটার দুইটা ফ্লেভার হয়, যে যেটা চাইবেন ওইটাই দিতে পারবো।
ওকে, এটা হলো দিনের মনে হয়, এসপিএফ দেওয়া আছে, এটা দিনের।
ঠিক আছে, মেস্তারটাও আছে, মেস্তারটা ডিসপ্লে তুলে। জি জি, এটা দিনের বেলা ইউজ করবো।
ওকে, আচ্ছা, প্রাইস কত?
এটা নাইট ক্রিমও আছে ভাইয়া। জি, এটা হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা। ওকে, তারপরে চ্যানি নাকি কি অ্যাব্রোটিন, এটাও মোস্ট পপুলার কিন্তু, হোয়াইটেনিং এবং অ্যান্টি মেলাজমা, মেস্তার জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি অ্যাব্রোটিন, চায়না অ্যাব্রোটিন, এটা চাইনি অ্যাব্রোটিন। জি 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 ভাইয়া, ভাইজান এটার দাম 950 টাকা।
ওকে, এটা প্রাইস কত? 950 টাকা। ওকে,
জি, এই যে দেখেন ব্লেমিসিং, ফার্কেল, ডার্ক স্পট, ডল স্কিন, এটাই।
এই তো মেস্তার জন্য, ডাল স্কিনের জন্য, ডার্ক স্পট, মেস্তা, ডাল স্কিন সব ধরনের কাজ করবে। তারপর হোয়াইটেনিং ক্রিম আছে, প্রিমিয়াম প্যাকেজিং, এটার নামটা কি?
জি জি, এটা হচ্ছে white, Q white, Q white face cream ভাইজান, এটার দাম হচ্ছে 950 টাকা।
Cube white, cube white, এটাও কিন্তু পপুলার। আচ্ছা, এটা প্রাইস কত? 950। তারপরে ক্যারোটিন তো ফার্স্টে দেখাইছি, মোস্ট পপুলার।
জি জি জি, এটা 950, 900 টাকা বলছিলাম।
তো ঠিক আছে ভিউয়ার, যার যেই 900 টাকা, ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তা ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।